তো আজকে যেই সায়নগুলো আমি রাখছি, ব্ল্যাক স্টোন রেখেছি, ম্যাঙ্গো চিয়াংমাই রেখেছি, থাইল্যান্ডের ঐতিহ্যবাহী বেনানা ম্যাঙ্গো রেখেছি। একটি মাল্টি গ্রাফটিংয়ের মধ্যে আপনার একটি থাই কাটিমন বারোমাসি থাকাটা খুবই জরুরি, না দিলে গাছটি অসম্পূর্ণ থাকে। তারপরে আবার রেখেছি থাই কিচুয়াই, 5 কেজি পর্যন্ত হয়, ম্যাঙ্গো ব্রুনাই কিং। আমরা এগুলো দিয়ে স্বয়ংসম্পূর্ণ করার চেষ্টা করব। আর যেই গাছে দুই একটা বাড়তি লাগতে পারে সেগুলোতে আমরা দিব, অথবা কিছু গাছে হয়তো বা কয়েকটা কম লাগতে পারে সেগুলো আমরা এখান থেকে হয়তো বা কিছুটা আমরা বাদ দিয়ে আপনাদেরকে গ্রাফটিংটা সম্পূর্ণ করে দেখাবো। তো চলুন ভিডিওটা স্টার্ট করছি। আমি এখন আপনাদেরকে সরাসরি নিয়ে যাব গ্রাফটিং মাস্টার শরীফুল ইসলাম খান ভাইয়ের কাছে। তো চলুন গ্রাফটিং শুরু করা যাক। তো গ্রাফটিং স্টার্ট করার আগে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমাদেরকে সর্বপ্রথম সুস্থ সবল এবং ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি এরকম একটি চারা গাছ আমাদেরকে সিলেক্ট করে রাখতে হবে। তো আমরা সুন্দর এবং সবল সুস্থ সবল চারা গাছ সিলেক্ট করে রাখছি। তো আমরা গ্রাফটিংটা স্টার্ট করছি। স্টার্ট করার আগে আমাদের যে কাজটা করতে হবে, রুট স্টক বাছাই করতে হবে। তো প্রথমত আমরা যেই সায়নটি আপনাদের গ্রাফটিং করে দেখাবো সেটি হচ্ছে ম্যাঙ্গো ব্রুনাই কিং, যেটা 4 থেকে 5 কেজি পর্যন্ত ওজনের হয়। থাইল্যান্ডের ঐতিহ্যবাহী বেনানা ম্যাঙ্গো। তো আমরা এখন বেনানা ম্যাঙ্গো সায়নটি আমি গ্রাফটিং মাস্টারের কাছে দিয়ে দিলাম, গ্রাফটিং করে দেখাবে আপনাদের। এরপরে আমরা যেই সায়নটি রেখেছি এটা হচ্ছে আপনার জাপানের ঐতিহ্যবাহী ম্যাঙ্গো মিয়াজাকি। এখন আমরা থাই কাটিমন 12 মাসি যে ম্যাঙ্গোটা সেটা এখানে দিয়ে দেব। আবার আরেকটি থাই ভ্যারাইটি রেখেছি, এটা হচ্ছে আপনার 3 test mango, grafting master grafting করে দেখাবে। থাই ভ্যারাইটির অত্যন্ত জনপ্রিয় কিউজাই এখন আমরা গ্রাফটিং করে আপনাদেরকে দেখাবো।
ইতিমধ্যে এইখানে আমরা যতগুলি গ্রাফটিং করেছি এটা হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় আম রূপালী। তো এরপরে আরেকটি যে সায়ন এখন এখানে বাকি রয়েছে, তোতাপুরি বাংলাদেশি আরেকটি ভ্যারাইটি রয়েছে। আপনাদের কেমন লাগছে ভিডিওগুলি? ভালো লাগলে আমাদেরকে অবশ্যই জানাবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক দিয়ে, ঠিক আছে, আমাদেরকে আনফলো করে দিয়ে চলে যাবেন। তো আশা করছি আমরা এমন কোনো ভিডিও তৈরি আপনাদের জন্য করি না যার কারণে আমাদেরকে ডিসলাইক বা আনফলো করা লাগবে, ঠিক আছে। তো আমরা এখন একটি গাছের মোটামুটি আটটি রুট স্টকে আমরা গ্রাফটিং করেছি, আর একটি রুট স্টক আগে থেকেই এটা আমাদের আম্রপালি দেওয়া ছিল, যার কারণে এটা সহকারে সর্বমোট 9টি আমরা গ্রাফটিং আপনাদেরকে করে দেখালাম। তো আশা করছি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অথবা পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।